আজকে আলোচনা করব মকর রাশির মে মাস কেমন যাবে। মকর রাশির মে মাসে ভাগ্য, কেরিয়ার, স্বাস্থ্য, তারপর হচ্ছে লাভ লাইফ, ম্যারেড লাইফ বা ব্যবসা কেমন যাবে, কেরিয়ার উন্নতি করতে পারবে কিনা, এই সব কিছু বা এডুকেশনই কেমন থাকবে, এই সব কিছু নিয়ে হচ্ছে আলোচনা করব। প্রথমে জেনে নেবো এই মাসে কোন কোন গ্রহ হচ্ছে ঘর চেঞ্জ করছে সেটা জেনে নেবো। ফার্স্ট মে দু হাজার চব্বিশ হচ্ছে আপনার বৃহস্পতিদেব বৃষ রাশিতে প্রবেশ করছে। ইলেভেন মে হচ্ছে বুধ মেষ রাশিতে প্রবেশ করবে। চোদ্দোই মে সূর্য হচ্ছে বৃষ রাশিতে মেষ বৃষ রাশিতে প্রবেশ করবে। আর শুক্র হচ্ছে নাইনটিন মে হচ্ছে বৃষ রাশিতে প্রবেশ করবে। এই হচ্ছে গ্রহ পরিবর্তন করবে। এবার হচ্ছে জেনে নেবো মকর রাশির কোন ঘরে কোন গ্রহ বসে আছে, সে কি ফল দেবে, সেটা সব কিছু নিয়ে আলোচনা করব। সেকেন্ড হাউসে আপনার শনি বসে আছে, থার্ড হাউসে বসে আছে রাহু, মঙ্গল, বুধ, ফোর্থ হাউসে বসে আছে সূর্য, শুক্র, ফাইভ হাউসে বসে আছে বৃহস্পতিদেব, নাইন হাউসে বসে আছে কেতুদেব। এই হচ্ছে গ্রহগুলো অবস্থান করছে আপনার ছকে। এবার জেনে নেবো হচ্ছে স্বাস্থ্য। আপনার মকর রাশি লোকেদের স্বাস্থ্য কেমন যাবে। আমরা ফার্স্ট হাউস থেকে হচ্ছে ইমিউনিটি সিস্টেম দেখে থাকি। আপনার রাশি স্বামী যে শনি, সে হচ্ছে আপনার সেকেন্ড হাউসে বসে আছে, কোনো পাপ গ্রহর কিন্তু এই টাইমে দৃষ্টি নেই। বৃহস্পতি ফার্স্ট হাউসকে দৃষ্টি দিচ্ছে আপনার, এইটা এই টাইম কিন্তু আপনার খারাপ যাবে না, শরীর কিন্তু ভালোই যাবে। এখানে শনির পজিশন কিন্তু আপনার রাশি স্বামীর পজিশন ভালো আছে। বুধ নাইন লর্ড থার্ড হাউসে রাহুর সাথে বসে আছে, একটু স্কিনের প্রবলেম কিন্তু এই টাইমে হতে পারে, অ্যালার্জি বা নার্ভাসে নার্ভাস সিস্টেম কিন্তু এই টাইমে একটুখানি প্রবলেম দিতে পারে, তাই একটু এই দিকে খেয়াল রাখতে হবে স্বাস্থ্যে, নাহলে কিন্তু শরীরে সমস্যা কিন্তু এই টাইমে হতে পারে। তারপর এডুকেশন দেখবো যে বিদ্যার্থীদের কেমন যাবে এই মাস। আমরা পঞ্চম হাউস থেকে হচ্ছে আমরা এডুকেশন দেখে থাকি। পঞ্চম হাউসের মালিক হচ্ছে আপনার শুক্র, ফোর্থ হাউসে আপনার সূর্যর সাথে বসে আছে। নাইনটিন মে শুক্র হচ্ছে বৃষ রাশিতে প্রবেশ করবে, মালব্য নামক যোগ কিন্তু তৈরি করবে, নিজের ঘরে প্রবেশ করবে, খুব ভালো যাবে। নাইনটিন মের পর থেকে পড়াশোনায় মন লাগবে, পড়াশোনায় উন্নতি করবেন। এতদিন অবধি যদি মন না লাগে বা পড়াশোনা সেরকম যদি না উন্নতি করতে পারছিলেন তাদের জন্য ভালো। নাইনটিন মের পর থেকে কিন্তু কোনো এডুকেশানে আপনি অ্যাডমিশন নিতে চাইছেন, এডুকেশনের ক্ষেত্রে কোনো ভালো কলেজে বা কোনো এক্সাম আছে বা সেই সবের ক্ষেত্রে কিন্তু নাইনটিন মের পর কিন্তু খুবই ভালো যাবে। নাইনটিন মের পর হচ্ছে সব কিছু করার চেষ্টা করুন। নাইনটিন মের পর যদি কোনো গভর্নমেন্ট জবের এক্সাম থাকে সেই এক্সামও কিন্তু খুব ভালো যাবে এই টাইমে। তারপর হচ্ছে লাভ লাইফ। আমরা পঞ্চম হাউস থেকে কিন্তু লাভ লাইফটাও দেখে থাকি। পঞ্চম হাউসের মালিক হচ্ছে শুক্র, সূর্যের সাথে বসে আছে পঞ্চম হাউসে। পঞ্চম হাউসে হচ্ছে আসবে, এখন ফোর হাউসে আছে। তারপর হচ্ছে সূর্য এই টাইমে উচ্চ আছে আর শুক্র কিন্তু নিজের ঘরে প্রবেশ করবে। এরপরে কিন্তু নাইনটিন মের পর থেকে কিন্তু আপনার লাভারের একটু জেদ দেখা যাবে, নিজে চালাবে, রাগ হবে, মুড সুইং হতে পারে। নাইনটিন মের আগে অবধি এইসব প্রবলেম কিন্তু হতে পারে। তারপর হচ্ছে নাইনটিন মের পর কিন্তু খুব ভালো হয়ে যাবে। যখনই হচ্ছে শুক্র নিজের ঘরে প্রবেশ করবে তখনই হচ্ছে আপনার লাভ লাইফটা কিন্তু ভালো হতে শুরু করবে।
তারপর হচ্ছে ম্যারেড লাইফ। ম্যারেড লাইফ কেমন যাবে? সেভেন্থ হাউসে হচ্ছে আপনার থেকে হচ্ছে আমরা ম্যারেড লাইফটা দেখে থাকি। সেভেন্থ হাউসের হচ্ছে মালিক হচ্ছে চন্দ্র, সে দুদিন অন্তর অন্তর হচ্ছে ঘর চেঞ্জ করে, মানে ঘর পরিবর্তন করে। এই টাইমে হচ্ছে শনি সেকেন্ড হাউসে বসে আছে, ফোর্থ হাউসের লর্ড থার্ড হাউসে বসে আছে। একটু ভালো একটু ভালো থাকবে না এই টাইমে ম্যারেড লাইফটা, কিন্তু ম্যারেড লাইফে কিন্তু প্রবলেম দেখা যায়, দেখা দিচ্ছে। স্যাটিসফাই মাঝে মাঝে থাকবে না, আবার কখনো কখনো আনস্যাটিসফাইও হতে পারে এরকম সম্পর্ক। আত্মীয় সম্পর্ক এই টাইমে আত্মীয়দের সাথে সম্পর্ক কিন্তু এই টাইমে ভালো যাবে। মোটামুটি ম্যারেড লাইফ মোটামুটি ভালোই থাকবে এরকম দেখা যাচ্ছে। একটু প্রবলেম ঝগড়া হলেও মোটামুটি ভালোই ওভারঅল। তারপর হচ্ছে ভাগ্য। ভাগ্য হচ্ছে নাইন্থ হাউসের মালিক হচ্ছে আপনার বুধ। নাইন্থ হাউস থেকে হচ্ছে আমরা ভাগ্য দেখে থাকি। আপনার থার্ড হাউসে কিন্তু এই টাইমে বসে আছে। তারপর হচ্ছে ফোর্থ হাউসে আসবে ইলেভেন মের পর থেকে, তারপর কিন্তু ভালো হয়ে যাবে ভাগ্য। কোনো কিছু কিনতে চাইছেন, স্টক মার্কেটে ইনভেস্ট করতে চাইছেন, সেল পারচেস করতে চাইছেন, ঘর বাড়ি বা কোথাও কিনতে চাইছেন, বা কোনো রকম কাজ, নতুন শুভ কাজ করতে চাইছেন, সবই ইলেভেন মের পর করুন। তার আগে কিন্তু নানা রকম প্রবলেম হতে পারে। কোনো জায়গায় ইনভেস্ট করলে খুব ভালোভাবে ইনভেস্ট করা উচিত। নাইন ইলেভেন মের পর হচ্ছে আপনার হচ্ছে মোটামুটি ভাগ্য কিন্তু সাথ দেবে। তারপরে কোনো কিছু নতুন কাজ শুরু করার চেষ্টা করুন। তারপর কেরিয়ার। কেরিয়ার হচ্ছে আমরা টেন হাউস থেকে দেখে থাকি। আপনার রাশি স্বামী হচ্ছে শুক্র ফোর্থ হাউসে এখন আছে, তারপর ফোর্থ ফাইভ হাউসে চলে যাবে নাইনটিন মের পর। তারপর ইলেভেন হাউসকে দেখবে। কেরিয়ার কিন্তু এই টাইমে খুব মজবুত করবে আপনার, ভালো প্রফিটের চান্স আছে, ভালো সাপোর্ট পাবেন এই টাইমে, খুব ভালো যাবে। সূর্য উচ্চ আছে এখনও, সাহস পরাক্রম এনার্জি লেভেল কিন্তু খুব ভালো থাকবে। বুধ কমজোরি, একটু নার্ভাস হয়ে যেতে পারে বুধের জন্য, কিন্তু মোটামুটি কেরিয়ার মোটামুটি আপনার ভালোই যাবে। তারপর কেন বুধ যতক্ষণ না ঘর চেঞ্জ করবে ততক্ষণ অবধি আপনি একটু নার্ভাস থাকতে পারেন। বুধ যখন ঘর চেঞ্জ করে নেবে তারপর থেকে আপনার কিন্তু মোটামুটি ভালো হয়ে যাবে কেরিয়ার। বিজনেস, বিজনেসের জন্য হচ্ছে আমরা সেভেন্থ হাউস থেকে থাকি। সেভেন্থ হাউস থেকে আমরা ডেলি ইনকাম দেখে থাকি। ইলেভেন এর পর থেকে কিন্তু আপনার ভালো হয়ে যাবে বুধ। কেন বুধ যখনই ঘর চেঞ্জ করবে তখনই কিন্তু আপনার বিজনেসে চেঞ্জ হতে শুরু করবে। ফোর্থ হাউসে আসবে, ফোর্থ হাউস কিন্তু খুব ভালো ঘর, কেন থার্ড হাউস মোটেই ভালো ঘর নয়। টেন হাউসকে দেখবে তারপর, তাই জন্য হচ্ছে কেরিয়ার কিন্তু ভালো হবে, তার সাথে বিজনেসও কিন্তু এই টাইমে ভালো হবে। সেল পারচেস বা যে কোনো জিনিস নতুন আইটেম যোগ করতে চাইছেন, নতুন বিজনেস শুরু করতে চাইছেন বা কারোর সাথে পার্টনারশিপ করতে চাইছেন বা নতুন কোনো কাজই করতে চাইছেন, যে কোনো ব্যবসার ক্ষেত্রে নতুন কিছু করতে চাইছেন, সবই হচ্ছে ইলেভেন মের পর করুন, খুবই ভালো কিন্তু এই টাইমে প্রফিট পাবেন। কি উপায় করব যার জন্য হচ্ছে আমার যে প্রবলেমগুলো, ছোটো ছোটো প্রবলেমগুলো হচ্ছে সেগুলো সলভ হয়ে যাবে।
তার জন্য হচ্ছে হনুমান চালিসা পড়তে পারেন, সূর্যকে জল দিতে পারেন আর বুধের বীজ মন্ত্র পড়তে পারেন। সূর্যকে জল কিন্তু সকালবেলা অবশ্যই কিন্তু আটটার মধ্যে দেওয়ার চেষ্টা করবেন, আর বুধের বীজ মন্ত্র এগুলো পড়লেই হচ্ছে যে প্রবলেমগুলো আপনার হচ্ছে সেগুলো কিন্তু সলভ হয়ে যাবে। ভিডিও আজকে এখানেই শেষ করলাম। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক জানান, সাবস্ক্রাইব করবেন।